আমার প্রিয় বোনেরা, দেখুন আমি কিভাবে ভ্রু প্লাক করি নিজে নিজে। এই যে প্রথমে এক পাট সুতা আমি এক হাতে বটে নিয়েছি, আবার আরেকটা আঙ্গুলে আমি আরেকটা সুতার মাথা বটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পাউডার। এটা কিন্তু ভ্রু প্লাকের পাউডার, এটা কিন্তু নর্মাল পাউডার নয়, নর্মাল পাউডার দিয়ে হবে না। তারপর আমি পাঁচ ছয়টা প্যাচ দিয়ে নিয়েছি। এবার আয়নার সামনে দেখুন আমি কিভাবে করছি। আমি কিন্তু আগে পার্লারে করতাম, তো যখন থেকে আমি পার্লার দিয়েছি দুই হাজার সতেরো সালে আমি পার্লার দিয়েছি, এরপর থেকে আমি আর পার্লারে যাই না। যেহেতু আগে পার্লারে করতাম চিকন করে ফেলছে, এখন আর কোনোভাবে মোটা করতে পারি না। তো একটু একটু যেটা উঠে ওটাই আমি নিজে নিজে করি, দেখতে পাচ্ছেন। আমার আর পার্লারে যাওয়া লাগে না, যেহেতু নিজের পার্লার আছে, তো আমি আর সবাইকে তো আমি ভ্রু প্লাক করে দিই। তো আমারটা আমি নিজে কিভাবে করি আপনারা দেখুন। তো আপনারা এভাবে বাসায় আমার মতো করে ট্রাই করবেন। কারা বাসা বাসায় করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজের ভ্রু নিজে কে প্লাক করেন আমার মতো কমেন্ট করবেন।